যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব এটা আপনাদের কিন্তু খুব ভালো লাগবে, দারুণ বিষয় একটা। কি বিষয় না, আপনার জন্মকুণ্ডলিতে রাহু, রাহু আমাদের জীবনে কতটা ভালো ফল দেয়, রাহু আমাদের জীবনে কতটা খারাপ ফল দেয়, এটা আমাকে কিন্তু আপনাকে সবাইকে জানতে হবে। রাহু আমাদের জীবনে কতটা প্রাপ্তি দেয়, রাহু আমাদের জীবনে কতটা নাশ করিয়ে দেয়, রাহু আমাদের জীবনে কতটা ক্ষতি করতে পারে, রাহু আমাদের জীবনে কতটা ভালো করতে পারে, এটা আপনাদেরকে জানতে হবে। প্রথমেই জানতে হবে যে রাহু, রাহু হচ্ছে মাথা আর কেতু হচ্ছে মাথার পর থেকে, মানে ঠিক মানে মাথা থেকে গলা পর্যন্ত হচ্ছে রাহুর স্থান, গলার থেকে পা পর্যন্ত হচ্ছে কেতুর স্থান। আমি একটা কথা আপনাদেরকে বহুবার বলেছি যে গ্রহের থেকেও বড় হচ্ছে গ্রহের দৃষ্টি। এই কথাটা কিন্তু আপনারা এর আগে কখনো শুনেননি, এটা শুনে রাখুন, আপনাদের জীবনে প্রচুর কাজে লাগবে। প্রথমে আপনাকে জানতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে রাহু কোন স্থানে অবস্থান করছে। রাহু যে স্থানে অবস্থান করে সেই স্থানের পূর্ণ ফল দেয়, এটা আপনারা হয়তো জানেন বা অনেকে হয়তো জানেন না। রাহু যদি আপনার বৃষরাশিতে অবস্থান করে, বৃষরাশির মালিক হচ্ছে ভেনাস মানে শুক্র। রাহু যদি বৃষরাশিতে অবস্থান করে আপনার জীবনে সুখের ভাণ্ডার থাকবে। রাহু যদি মঙ্গলের ঘরে অবস্থান করে আপনার জীবনে ফাঁড়া, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, রক্তপাত এগুলো আপনার জীবনে একাধিকবার নয় বহুবার ঘটেছে বা আবার ঘটবে। প্রথমেই জানতে হবে যে রাহু সমুদ্র মন্থন থেকে যে অমৃতের ভাণ্ডার উঠেছিল সেখানে দেবতাদিকে ঠকিয়ে অমৃত পান করেছিল। তখন যখন চক্রটা দিয়ে কেটে দিয়েছিল তখন সে যে অমৃতটা খেয়েছিল গলা দিকে বেরিয়ে গেছিলো। এই জন্য সেই জায়গাটা হচ্ছে রাহু আর গলা থেকে পা পর্যন্ত হচ্ছে কেতু। তাহলে যাদের মাথা আছে তাদের দৃষ্টি আছে, যাদের মাথা নেই তাদের দৃষ্টি নেই। তাহলে প্রথমেই জানতে হবে যে রাহু কিন্তু সোজাভাবে ঘুরে না। যেমন একটা গ্রহ মেষ রাশিতে থাকলে আসে বৃষ রাশিতে, কিন্তু রাহু যদি মেষ রাশিতে থাকে আসবে মীন রাশিতে। ঠিক রাহু আর কেতু উল্টোভাবে ঘুরে। তাহলে আপনার জন্মকুণ্ডলিতে রাহু কত নাম্বার ঘরে অবস্থান করছে, আপনার সন্তান বিভিন্ন নেশায় জড়িয়ে যাচ্ছে, আপনার সন্তান অসৎ বন্ধুবান্ধবের সঙ্গে মিশছে, আপনার সন্তান এডুকেশনে খুব ভালো ছিল, আপনার সন্তানের পড়াশোনায় খুব ভালো ছিল, আস্তে আস্তে এডুকেশনের জায়গা, বিদ্যার জায়গা তার নষ্ট হয়ে যাচ্ছে। আপনি কষ্ট করে সন্তানকে মানুষ করেছেন, কিন্তু শিক্ষিত করেছেন, কিন্তু হঠাৎ করে আপনাদের জীবন একটা ছায়া নেমে এলো। এই ছায়াটা কে নিয়ে এলো এটা আপনাকে জানতে হবে। আমি শুরুতে কি বললাম, রাহু আমাদের জীবনে আপনাদের জীবনে কতটা ভালো ফল দেয়। রাহু যে স্থানে অবস্থান করবে সেই স্থানের পূর্ণ ফল আপনি পাবেন। রাহু যদি তুলা রাশিতে অবস্থান করে আপনি তুলা রাশির ফল পাবেন। রাহু যদি সিংহ রাশিতে অবস্থান করে আপনি সিংহ রাশির ফল পাবেন। রাহু যদি মেষ রাশিতে অবস্থান করে আপনি মেষ রাশির ফল পাবেন। তাহলে রাহুর দৃষ্টি, আমি শুরুতেই বললাম যে রাহুর মাথা আছে মানেই দৃষ্টি আছে, এটা শুনেননি আপনারা, এগুলোর জন্য পড়াশোনা করতে হয়। জ্যোতিষশাস্ত্র একটা এমন শাস্ত্র যেটা দু পাঁচ পাতা পড়ে কিন্তু জ্যোতিষ হওয়া যায় না। যারা বিগত পনেরো বছর ধরে সন্তু গোস্বামীর অনুষ্ঠান টেলিভিশনে দেখেছেন বা দেখে এখনও আসছেন, তারা জানেন যে সন্তু গোস্বামী জ্যোতিষ জগতে কতদিন আছে, বা যারা সন্তু গোস্বামীর চেম্বারে এসেছে তারাও কিন্তু জানে। তাহলে রাহুর দৃষ্টিটা উল্টোভাবে কিভাবে পড়ছে না, রাহুর পাঁচ নাম্বার দৃষ্টি একটা আছে, সাত নাম্বার দৃষ্টি একটা আছে, ন নাম্বার দৃষ্টি একটা আছে, আর বারো নাম্বার দৃষ্টি একটা আছে। রাহুর পাঁচ সাত নয় বারো, এটা রাহুর কিন্তু দৃষ্টি পড়ছে। এই রাহুর দৃষ্টিটা পড়ছে পঞ্চমভাবে, সপ্তমভাবে, নবমভাবে আর দ্বাদশভাবে। মানে রাহু যে স্থানে থাকে ঠিক উল্টোভাবে কিন্তু আপনাকে ক্যালকুলেশনটা করতে হবে। আপনার জন্মছকে রাহু একাদশভাবে অবস্থান করছে। আমি কি বললাম, রাহু আপনি যে জিনিসগুলো কখনো শুনেননি এর আগে, রাহু যে স্থানে থাকে সেই স্থানের পূর্ণ ফল দেয়। আপনার গালে একটা ছোট্ট ব্রণ হয়েছে, এই ব্রণটা বৃহৎ আকারের ফোড়া ধারণ করে সার্জারি পর্যন্ত করাতে পারে রাহু। আপনার শারীরিক ভুল অস্ত্রোপচার হয়েছে, এটা রাহু। আপনার সন্তানের ইচ্ছা ছিল আর্টস নিয়ে পড়াশোনা, আপনি তাকে জোর করে সায়েন্স নিয়ে পড়াশোনা করতে বলেছেন, হঠাৎ করে ইয়ার লস করার পরে আবার সে পড়াশোনা করছে, এটা করায় কিন্তু রাহু। ভুল সিদ্ধান্ত নেওয়া, হঠাৎ করে ভুল জায়গায় অর্থকে ইনভেস্ট করে দেওয়া, এটা করায় কিন্তু রাহু। আবার আজকে আপনার ব্যবসাটা আছে একশো টাকার, এই ব্যবসাটা একশো কোটিতে দাঁড় করাতে পারে কিন্তু রাহু। রাহু যে স্থানে থাকবে সেই স্থানটাকে পূর্ণভাবে বাড়িয়ে দেবে। আপনার স্কিনে একটা ছোট্ট কোনো দাগ আছে, সে দাগটা বৃহৎ আকারে ধারণ করাতে পারে কিন্তু রাহু। অনেকে দেখবেন স্মৃতির সমস্যা আছে, এটাও করায় কিন্তু রাহু। এই রাহু মঙ্গল থাকলে, এই রাহু রবি থাকলে আপনাকে বলবে আপনার গহন যোগ আছে। রাহু মঙ্গল থাকলে আপনাকে বলবে আপনার একটা অশুভ যোগ আছে, আপনার ছন্ন ছাড়া যোগ আছে, আপনার সাত্বিক যোগ আছে। বিভিন্ন অ্যাস্ট্রোলজার বিভিন্ন যোগ নিয়ে আপনাকে বলবে। কিন্তু সবার আগে আপনাকে জানতে হবে যে স্থানকাল পাত্র, আপনি যে স্থানে অবস্থান করছেন। এখন আপনারা সন্তু গোস্বামীর অনুষ্ঠানটা ইউটিউবের মাধ্যমে দেখছেন, আপনি যে বাড়িতে বসবাস করছেন, যে দেখা গেল আপনার বাড়ির পাশের বাড়িতে আগুন লেগেছে, তার তাপটা কিন্তু আপনার বাড়িতে আসবে। ঠিক আপনি যে স্থানে অবস্থান করছে গ্রহটা, তার ফলটাই কিন্তু আপনি পাবেন। আপনার ন্যাচারাল চার্টে দেখা গেল আপনার বৃষ রাশিতে রাহুর অবস্থান করছে। আপনি চিন্তা করছেন আজকে আমার ছেলে ব্যবসা করছে, ব্যবসাটা ভালো হচ্ছে না, ভালো অর্থ উপার্জন করতে পারছে না, আমার কন্যা সন্তান এতদূর পড়াশোনা করলো, ভালো একটা চাকরি পাচ্ছে না। চিন্তা করবেন না, টেনশন করবেন না। এখন আপনার সন্তানের মঙ্গলের মহাদশা চলছে, এরপরেই আসছে মঙ্গলের পরেই রাহুর মহাদশা। এই রাহুর মহাদশায় আঠেরোটা বছর আপনার সন্তানের জন্য গোল্ডেন ইয়ার। কারণ আপনার সন্তান যে ডালটা ধরবে সেই ডালটাই সম্পূর্ণভাবে সাকসেস। আপনার সন্তান আইএস হতে পারে, আপনার সন্তান একজন ডাব্লিউবিসিএস অফিসার হতে পারে, আপনার সন্তান একজন ভালো সায়েন্টিস্ট হতে পারে, আজকে আপনার সন্তান দেশের বাইরে যে অর্থ উপার্জন করে আনতে পারে। এই রাহু রাহু আপনাকে পারে জীবনে একটা টপ লেভেলের প্রাপ্তি, রাহু পারে আপনাকে রাজনীতির ক্ষেত্রে একটা সফলতা দিতে, রাহু পারে আপনাকে জীবনে সংগ্রাম করে, যে আপনি সংগ্রাম করেছেন সে সংগ্রাম করে জয়টা আপনাকে আনতে পারে রাহু। আমি অনেক ক্ষেত্রে দেখবেন বারবার এই কথাটা বলেছি আপনাদের, যে যাদের দেখবেন জন্মকুণ্ডলিতে বৃষ রাশিতে বা মিথুন রাশিতে যদি রাহুর অবস্থান থাকে, তারা রাহুর কিন্তু ভালো ফল পায়, খুব ভালো ফল। আর রাহু আপনাকে যা দিবে আনলিমিটেড দিবে। আজকে আপনি এডুকেশনে খুব ভালো, মানে আপনি ডিস্ট্রিক্টে নয়, আপনি ইন্ডিয়া জুড়ে এডুকেশনে খুব ভালো র্যাঙ্ক করছেন, পড়াশোনা আপনার। আজকে আপনি খেলাধুলায় খুব ভালো, আপনি ক্রিকেট জগতে ফেমাস, আপনি গানের জগতে ফেমাস, আপনি এই যে সফলতা টপ লেভেলের একমাত্র নিয়ে যেতে পারে আপনাকে রাহু। আর এই কলিযুগে, এই কলিযুগে রাহুর সবদিকে বেশি অবদান। কারণ এই কলির জন্ম কোথা থেকে হয়েছিল এটা আপনাদেরকে জানতে হবে। যুগটা তো কলি, এটা আপনারা জানেন। এই কলির সৃষ্টি কীভাবে হয়েছিল এগুলো আলোচনা করব। আপনাদের যদি মনে হয় যে সন্তু গোস্বামীর অনুষ্ঠানটা খুব ভালো লাগছে, সন্তু গোস্বামীর অনুষ্ঠানটা আপনারা নিয়মিত দেখতে চাইছেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কমেন্টে একটু লিখবেন আপনারা কি বিষয়টা নিয়ে একটু আলোচনা চান, শুনতে চাইছেন, যে আমি সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের যদি কোনো কিছু টপিক থাকে যে দাদা আপনি এই বিষয়টা নিয়ে আলোচনা করুন, আজকে আলোচনাটা করা শুধু আপনাদের জন্য। আপনারা বাড়িতে বসে আপনাদের অ্যান্ড্রয়েড ফোন আপনারা সার্চ করবেন অ্যাস্ট্রোলজি সন্তু গোস্বামী, আমার অনুষ্ঠান বেরিয়ে যাবে। আপনারা নিয়মিত আমার অনুষ্ঠান আপনারা ইউটিউবের মাধ্যমে কিন্তু দেখতে পাবেন। তাহলে আপনারা জেনে গেলেন যে রাহুরও দৃষ্টি আছে, উল্টোভাবে দৃষ্টি, পঞ্চমভাবে, সপ্তমভাবে, নবমভাবে আর দ্বাদশভাবে। রাহু যে স্থানে থাকে সেই স্থানের পূর্ণ ফল দেয়। তাহলে রাহু যদি মেষ রাশিতে আপনাকে কি ফল দিবে? না মেষ রাশির অধিপতিকে, না মঙ্গল। তাহলে মেষ রাশিতে রাহু থাকলে আপনার জমি জায়গা সম্পত্তির ব্যাপারে মামলা মোকদ্দমা আসতে পারে, আইনি জটিলতা আসতে পারে। আবার বৃষ রাশিতে রাহু থাকলে শ্বশুর বাড়ির থেকে আপনি সম্পত্তি পাবেন। আবার বৃষ রাশিতে রাহু থাকলে আপনার অর্থ রাখার জন্য আপনি চিন্তা করবেন যে অর্থটা কোথায় রাখবো, কিন্তু দর্শক বন্ধু একটা জিনিস আপনাদেরকে জেনে রাখতে হবে, এই রাহুর অর্থ কিন্তু সবাই ভোগ করতে পারে না। আজকে আপনি টপে আছেন, কালকে কিন্তু আপনাকে জিরোতে করে দিতে হয়। তা রানিং থাকতে থাকতে আপনাকে জেনে নিতে হবে। এখন আপনার রাহুর মহাদশা, আপনি ব্যাট ধরলেই চার আর ছয় মারছেন, আপনি চিন্তা করছেন আমার তো সারা লাইফ এরকম চলবে না। এই রাহুর মহাদশা শেষ হওয়ার পর কার মহাদশা শুরু হবে? না জুপিটার, বৃহস্পতির মহাদশা শুরু হবে। এই বৃহস্পতির মহাদশাটা আপনার কেমন যাবে এটা কিন্তু আপনি জানেন না। তখন আপনার ন্যাচারাল জন্মকুণ্ডলিতে দেখতে হবে বৃহস্পতির অবস্থান কোথায় আছে। দেখা গেলো রাহুর যে মহাদশায় আপনি ভালো ফল পেয়েছেন, তার থেকে হয়তো বৃহস্পতির মহাদশায় আরও ভালো ফল পাবেন, কিংবা দেখা গেলো খুব খারাপ ফল পাবেন। তখন আমরা আমরা আপনাকে অ্যাডভাইস করব যে দাদা এটা দু হাজার পঁচিশ সাল, এই পঁচিশ সাল থেকে দু হাজার তেতাল্লিশ সাল পর্যন্ত আপনি ব্যবসাটা করুন, তারপরে ব্যবসাটাকে আস্তে আস্তে আপনি ছোট করে দেবেন। অনেক কিছু আলোচনা আমার করতে মন যায়, আবার করব আপনাদের সঙ্গে। আপনাদের যদি ভালো লাগে এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। নমস্কার।